সব প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে metro পথে জুড়ে গিয়েছে হাওড়া এসপ্ল্যানেড। আগামী পনেরো তারিখ থেকে শুরু হবে হাওড়া এসপ্ল্যানেড সহ আরও দু রুটে পরিষেবা। পরিষেবা শুরু হলে আরামদায়ক ও সময় সাশ্রয়ী metro যে যাতায়াতের প্রধান মাধ্যম হয়ে উঠবে তা নিয়ে দ্বিধা নেই যাত্রীদের মধ্যে। পরিষেবা শুরু হলে আরামদায়ক ও সময় সাশ্রয়ী মেট্রোই যে যাতায়াতের প্রধান মাধ্যম হয়ে উঠবে তা নিয়ে দ্বিধা নেই যাত্রীদের মধ্যে।
মেট্রোতে যাওয়া তো সুবিধাজনক, সত্যিকারে পাঁচ মিনিটে বা সাত আট মিনিটে ধর্মতলায় পৌঁছে যাব, সেটা একটা বিরাট ব্যাপার আমাদের কাছে।
পনেরো টাকা নেয় এখান থেকে। ওখানে তো কার্ড হলে অনেক সুবিধা থাকে আমাদেরকে, লাইনে থাকতে হয় না, তারপরে এসি থাকে, তো অনেকই সুবিধা আছে ওখানে।
ম্যাক্সিমাম এখন যা এ চলছে সব থেকে বেশি হচ্ছে টাইম সেভিং, তো metro সব থেকে ভালো। এ বাসে তো যত এ হয় আমাদেরকে মানে স্পেশালি অফিসের লোক যারা আছে তাদেরকে বলছি, সকালে বেরোবার যদি হোক তাহলে তো metro সব থেকে ভালো।
কিন্তু কথায় আছে, কারো পৌষ মাস কারো সর্বনাশ। metro চালু হওয়ায় যেমন সাধারণ নিত্যযাত্রীদের অনেকটাই সুবিধা হবে, তেমনি metro চালু হওয়ায় ফাঁপড়ে পড়েছেন বাস চালক ও মালিকরা। metro শুরু হলে তাদের যাত্রী কমবে, ফলে কমবে কমিশনও, ফলে রুটি রুজিতে টান পড়বে বাস চালক ও কন্ডাক্টরদের।
অসুবিধা বলতে লোক কোথায় পাবো, ওইটা আবার মালিকদের উপরে কী বলবো আর আপনার বলুন। প্যাসেঞ্জার না হলে তো মালিকরা রাত্রে দুটো কথা শোনাবে যে এই হলো না সেই হলো না, কী করছিলি। অনেক।
কাটবে কিছু অল্প, আমাদের কমে যাবে প্যাসেঞ্জার, কিচ্ছু হবে না।
কিন্তু আপনাদের কি কমিশন না মাইনে?
আমাদের কমিশান,
কমিশন। তাহলে প্যাসেঞ্জার কম হলে আপনাদের
কমিশানও কমে যাবে।
চলবে কিভাবে?
এই মধ্যেই চালাতে হবে, যেরকম রোজগার করতে হবে সেরকমভাবে চলতে হবে।
মালিক
ও কোনো ব্যাপার নেই, ও তো ধর্মতলা চালু হলো কি বাস কি বন্ধ হয়ে গেল?
না, আপনাদের প্যাসেঞ্জার কমবে তো,
ও একটুখানি উনিশ বিশ হবে।
আপনাদের কমিশন না মাইনে?
আমাদের তো কমিশন,
কমিশন। তাহলে আপনাদের যত প্যাসেঞ্জার কমবে কমিশন।
হ্যাঁ কমিশন একটু কম হবে।
সমস্যা আরও জটিল বাস মালিকদের। করোনাকালে প্রায় দুবছর সেভাবে বাস চলেনি, সেই ক্ষতির বোঝা এখনো বয়ে চলেছেন তারা। অন্যদিকে আদালতের আইন অনুযায়ী পনেরো বছরের পুরনো বাসের রাস্তায় চলাচলে নিষেধাজ্ঞা জারি হয়েছে, ফলে নতুন বাস কিনতে বিপুল পুঁজির বিনিয়োগ করতে হচ্ছে তাদের। ঘাড়ের উপর চাপছে ইএমআই এর বোঝা। এই পরিস্থিতিতে বাসের যাত্রীর সংখ্যা কমে গেলে লাভ তো দূরের কথা, বাস চালানোর খরচটাই উঠবে না বলে আশঙ্কা বাস মালিকদের।
এখন নতুন করে metro চালু হচ্ছে, এটা একটা ভালো জিনিস। কিন্তু যেহেতু আমাদের হাওড়া ময়দানের ওপরে আমরা লোকাল প্যাসেঞ্জারের ওপরে ভরসা করে আমাদের বাস চলে, সেই হিসেবে আমাদের একটা ব্যাপক ক্ষতির আমরা দিক দেখতে পাচ্ছি।
সমস্যার এই ঘূর্ণাবর্তে কুল কিনারা পাচ্ছেন না বাস মালিক ও শ্রমিক সংগঠনের নেতারাও।
মালিকরা যে আশা করে গাড়ি নামিয়েছিল সেই আশায় ব্যাঘাত ঘটছে। পনেরো বছরের গাড়ি এই বছর দু হাজার চব্বিশের জুলাই মাস থেকে ক্যান্সেল হচ্ছে, মানেই শ্রমিকের পেটে টান পড়ছে, শ্রমিকরা কাজ হারাচ্ছেন দিনের পর দিন। সেই শ্রমিকরা যাবেন কোথায়, দ্বিধাবিভক্ত হয়ে পড়ছেন। কাজকর্ম বাজারে কিছু নেই, কোনো চাকরিই নেই। শ্রমিকরা এই বাসের ওপরে ভরসা করে, বড় বাস হোক মিনি বাস হোক, ভরসা করে তারা একটা রুটি রুজি তাদের পরিবার চালাতেন এবং তার সংখ্যাটা বিরাট আকারে।
bus পরিষেবা, যে যানবাহন পরিষেবা ময়দান থেকে রয়েছে, সেইখানে কিন্তু মালিক পক্ষ বা চালক বা কন্ডাক্টর তাদের কিন্তু রুটি রুজিতে বেশ কিছুটা হলেও টান পড়বে, এমনটাই কিন্তু ভবিষ্যৎ ইঙ্গিত। হাওড়া থেকে শান্তনুকরণ, ক্যামেরায় শুভম জ্যোতি, হাওড়া ময়দান, নিউজ টাইম।